চুলার কোনো ঝামেলা নেই, আবার ঘন্টার পর ঘন্টা রোদে দেওয়ারও দরকার নেই। মাত্র ১ ঘন্টা রোদেই তৈরি করে ফেলতে পারবেন দারুণ স্বাদের কাঁচা আমের ঝুরি আচার। এই আচারটা এতটাই মজার হয় যে ভাত, পোলাও বা খিচুড়ির পাশে রাখলেই খাবারটা হয়ে যায় একেবারে রাজকীয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে খুব সহজেই আচারের রেসিপিটি দেখে নেব। এখানে ১.৫ কেজি আম আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। শুরুতে আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে আমগুলো কুচি করে নেব। সবগুলো আম আমি আমার ইচ্ছে মতো কুচি করে নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো আমগুলো কুচি করে নিতে পারেন। একটু মোটা বা চিকন হলে কোনো সমস্যা নেই। এখন এই কুচি করা আমের মাঝে দিয়ে দিচ্ছি ১ কাপ পেঁয়াজ কুচি। সুন্দর একটি কালারের জন্য দিয়ে দিব ১ চা চামচ হলুদ গুঁড়া, ঝালের জন্য ২ চা চামচ মরিচ গুঁড়া, ২ চা চামচ আদা রসুনের পেস্ট, ১ চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা সাদা লবণ, সেই সাথে আরও দিয়ে দিব ২ চা চামচ চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া ১ টেবিল চামচ। সারা বছর আচারগুলো ভালো রাখার জন্য অবশ্যই ব্যবহার করতে হবে ভিনেগার। এখানে ১ টেবিল চামচ ভিনেগারও অ্যাড করে দিয়েছি। এখন এ সকল উপকরণের সাথে আমগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমের সাথে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি ২ টেবিল চামচ সরিষা পাউডার। হাতের কাছে সরিষা পাউডার না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা সরিষা পেস্টও ব্যবহার করতে পারবেন। সরিষার সাথে আমগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ছড়ানো একটি পাত্রে আমগুলো খুব ভালোভাবে ছড়িয়ে দেব। আমের এই মিশ্রণটি অবশ্যই পাতলা করে ছড়ানো পাত্রে খুব ভালোভাবে ছড়িয়ে তারপর ১ ঘন্টা রোদে রাখতে হবে। আমের মিশ্রণটি যদি একটু ভারী করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ১ ঘন্টা রোদে এই আমগুলো আচারের জন্য তৈরি হবে না। আমের এই মিশ্রণটি যদি ভারী করে শুকাতে হয় সেক্ষেত্রে ১ ঘন্টার জায়গায় ২ থেকে ২.৫ ঘন্টা রোদে শুকিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। ১ ঘন্টার চড়া রোদে আমগুলো আমি একটু হালকাভাবে শুকিয়ে নিয়েছি। এখন কিন্তু আমগুলো পারফেক্ট অবস্থাতে আছে। বিশেষ করে লবণ মাখানোর পরে আমের গা থেকে যে পানি ছাড়তে শুরু করে সেই পানিটা কিন্তু এখন পুরোপুরি শুকিয়ে গেছে। অর্থাৎ এই আমগুলো এখন আচারের জন্য একদম রেডি। এখন চুলায় একটি প্যান দিয়ে তাতে ১ কাপ সরিষা তেল গরম করে নিচ্ছি। তেলগুলো হাই হিটে টকবগিয়ে ফুটিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে এইরকম বুদবুদ উঠতে শুরু করেছে, এতটুকু গরম করে নিলেই হয়ে যাবে। এখন চুলা বন্ধ করে দিয়েছি। তারপর এই তেলগুলো আর একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যখন একটু ঠান্ডা হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি ৪টে শুকনা মরিচ, ২ চা চামচ পাঁচফোড়ন। এগুলো এই তেলের সাথে একটু নাড়তে থাকলেই কিন্তু ভাজা হয়ে যাবে। এরপরে অপেক্ষা করব এই তেলগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। তেলগুলো কিন্তু একদমই গরম অবস্থাতে আচারের মাঝে দেওয়া যাবে না। তেলগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখনই ব্যবহার করতে হবে।
আচারগুলো সংরক্ষণের ক্ষেত্রে শুরুতেই বয়াম খুব ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিয়ে এরপরে কিছুটা পাঁচফোড়নের গুঁড়া আর তেল দিয়ে নেবেন। তারপর পুরোপুরি আচার তৈরি করে নেওয়ার জন্য যে আমগুলো প্রস্তুত করেছি সেই আমগুলো দিয়ে দিবেন। দেখা সৌন্দর্যের জন্য আমি চতুর্দিক থেকে শুকনো মরিচগুলো একটু লম্বা করে দিয়ে দিচ্ছি। এই আচারগুলো সংরক্ষণ করতে চাইলে একদমই ফ্রিজে রাখার প্রয়োজন হবে না। স্বাভাবিক তাপমাত্রায় সারা বছর এমনিতে আচারগুলো খুব ভালো থাকবে। আর আচারগুলো ভালো রাখার জন্য শুধু একটা টিপস ফলো করতে হবে, তেল দিয়ে আচারগুলো একদম পুরোপুরি ডুবিয়ে রাখতে হবে। সবশেষে উপর থেকে কিছু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর হালকা একটু নেড়ে মিশিয়ে নেব। এই আচারগুলো ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু একদম জমে যায়। একবার বাসায় ট্রাই করুন, আশা করি খুব ভালো ফলাফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, আর Facebook থেকে দেখলে অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন।